আসসালামু আলাইকুম।
হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে। নানির গাছের অনেক ডুমুর হয়েছে, সেজন্য আজকে পাড়া হবে। রৌদ্র আকাশ প্রথমে লাঠি দিয়ে পারছিল, কিন্তু পড়ছিল না, তাই ওরা এখন টিনের পরে উঠবে।
মারছে। ওটা পুর দেখাবে না।
এই তো এক থোকা ডুমুর পাড়া হলো, এখন এইভাবে সব ডুমুরগুলো পেরে নিবে। নানির কাছে অনেক ডুমুর ধরে, ডুমুরগুলো খেতে অনেক ভালো লাগে। এই গাছে অনেক পাপড় লেবু ধরেছে, এই গাছটায় পাপড় লেবু অনেক ভালো হয়। ডুমুর পাড়া শেষ হতে না হতেই দেখি আবার মেঘ চলে আসছে। আমরা যে কয়দিনই নানির বাড়িতে আছি সেই কয়দিন প্রতিদিনই বৃষ্টি হয়েছে। আজকে মনে হয় অনেক বৃষ্টি হবে, মেঘ দেখে বোঝা যাচ্ছে। এখন আবার দেখি অনেক বাতাস হচ্ছে। কথা বলতে বলতে বৃষ্টি চলে আসলো। বন্যার পরিস্থিতি তো আরো খারাপ হয়ে গেছে। ভারতের 109টা গেটই খুলে দেওয়া হয়েছে, যার কারণে পানি অনেক পরিমাণে আসছে। এদিকে এখনো অনেক পানি আছে, পানিগুলো শুকাচ্ছেই না। এখানে যদি পানি না থাকতো তাহলে সবাই এখানে খেলাধুলা করতো। এখানে অনেক পানি থাকার কারণে তারা খেলাধুলা করতে পারছে না। আজকে আবার আব্বু দেখি কলা নিয়ে আসছে। সো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।